হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সবাই কিন্তু ব্লগটা দেখো, স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো। আমি তো খুবই ছোট ছোট ভিডিও করছি, অনেক বড় তো ভিডিও করি না। প্লিজ সবাই দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও। চলো কি কি করছি আজকে সারাদিন সেই সব কাজই তোমাদের সাথে শেয়ার করব। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, এখনও এই ঘরটা পরিষ্কার করব, যেখানে দাঁড়িয়ে আছি এই ঘরটা ঝাঁট দেবো, পুছবো, ঠিক আছে, সাথে থাকো। এই যে এই ঘরের বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এখনও মেঝেটা পরিষ্কার হয়নি, এটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে। এই দেখো ইনি এখন বসে বসে করছে, ওনার খাওয়ার পছন্দ হয়নি, দুধ ভাত দেওয়া হয়েছে ওইখানে, ওনার পছন্দ হয়নি। চলো কি কি রান্না করলাম এক ঝলক দেখিয়ে দিই। এখানে আছে ধনেপাতার বড়া, সাথে আছে ভাত, আর আছে মুস এই মুগ ডাল, মুসুরির ডাল বলতে যাচ্ছিলাম, মুগের ডাল টমেটম দিয়ে, আর আছে এই যে পালং শাকের চচ্চড়ি, বড়ি, আলু আর গাজর দিয়েছি, এই দিয়ে তরকারি। এই দিয়েই আজকের দুপুরের খাওয়া সেরে নেব। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন ধুয়ে জল ভরে নিলাম, নিয়ে এবার এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। আর চলো একটা জিনিস দেখাই তোমাদের, দেখলে তোমরাও আনন্দ হবে। এই যে বন্ধুরা, সেই জিনিসটা হলো এইগুলো। এই দেখো শীষ পালং বেরোচ্ছে, দেখেছো কতখানি বড় হয়েছে শীষগুলো? এই দেখো, এই দেখো কি ভালো লাগছে বলো। আর এগুলো হচ্ছে আলু গাছ, দুটো একটা আলু কেটে বসানো হয়েছিল, তা দিয়ে এতগুলো বেরিয়েছে। এই যে হলুদ গাছের কাছেও একটা আছে।
আর এই যে এইগুলো হচ্ছে তোমাদের বসানো থেকে নিয়ে আজ অবধি, এই যে তোমাদের কাছে সব ভিডিও আমি শেয়ার করলাম। বসিয়েছিলাম দানা, যে পালংয়ের বীজগুলো হয় সেগুলোই ছড়িয়েছিলাম। দেখো কত অসংখ্য অসংখ্য অগণিত চারা বেরিয়েছে, পুরো গিজি গিজি করছে। এগুলো ভাবছি একটু বড় বড় হয়ে গেলে এগুলোকে খানিক তুলে নিতে হবে, নইলে আরগুলো বাড়তে পারছে না, যেগুলো বাড়ছে সেগুলো বাড়তে পারছে না ছোট ছোট চারাগুলোর জন্য। আর দেখো ওখানেও কটা আলু গাছ বেরিয়েছে, একটা তো নুয়ে পড়েছে। লঙ্কা চারাটা এরকম হয়ে গেছে পাতাগুলো। আর এইটা তো কি গাছ তোমরা তো সকলেই জানো এটা কি গাছ। আর এইখানে দেখতে পাচ্ছ ধনে পাতার কত চারা বেরিয়েছে, এটাও আমি বীজ ছড়িয়েছিলাম, এই দেখো। আর ওই যে অ্যালোভেরা তিনটে যেমন বসানো হয়েছে তেমনটাই আছে, কোনো নড়নচড়ন নেই। আর ওই যে বেগুন চারা দুটো, পাঁচটা বেগুন চারা বসিয়েছিলাম, মাত্র দুটোই ঠেকেছে। দেখা যাক এগুলো হয় কি বড়। চলো এবার একটু বসে, না বসবো না ঠিক, এল লাইভ করব এখন। চলো আবার পরে আসবো, এখন একটু লাইভে বসবো, লাইভ করব।
এই যে বন্ধুরা, রাতের খাবার আমি তৈরি করে নিয়েছি, লাল লাল নিরামিষি আলুর দম, সাথে রয়েছে এখানে পরোটা। তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, কিন্তু গরম গরম ধোয়া উঠছে কিন্তু আলুর দম দিয়েও পরোটা থেকেও। এই দিয়েই আজকে রাতের খাওয়া দাওয়া সেরে নেব সবাই মিলে। আর সবাই পাশে থাকতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে পাশে থেকো, ভালোবাসা দিও। আজ তবে এতটুকুই থাক, বাকি কথা কাল হবে। গুড নাইট, শুভরাত্রি, টাটা, বাই, সবাই ভালো থেকো। Thank you.